আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে মিলি পেয়ারটা দেখতে পারতেছেন, এই মিলি পেয়ারটা সেল হবে। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। যেহেতু রমজান মাস চলছে, এই রমজান মাসের উপলক্ষে আমি আপনাদের অফার দিব, অর্থাৎ এই পেয়ারটা খুব অল্পের মধ্যে আমি ইনশাল্লাহ ছেড়ে দিব। নিউ আমি কালেক্ট করছি, আমার টাকার প্রয়োজন, এর জন্য আমি এই পেয়ারটা সেল করে দিব। মাশাআল্লাহ নতুন জোড়া, একদমই নতুন জোড়া। এদের পেডিগ্রি রয়েছে, আমি যদি আপনাদের পেডিগ্রি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নরের পেডিগ্রি, কবুতরটা হচ্ছে একুশ সালের, হ্যাঁ খুবই ভালো একটা নর। এর পিছনে রয়েছে এইজার ক্যাম্প, এইজার ক্যাম্প রয়েছে এবং ভ্যানলোন রয়েছে। আপনারা সবাই জানেন এইজার ক্যাম্প এবং ভ্যানলোন লাইনের কবুতর অনেক পুরাতন একটা লাইন এবং হাজার হাজার রেজাল্ট রয়েছে সারা ওয়ার্ল্ডে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, এই যে দেখেন পেডিগ্রিটা দেখতে পাচ্ছেন আপনারা, অসংখ্য রেজাল্ট রয়েছে। পিছনে রয়েছে ভ্যানলোন এবং এইজার ক্যাম্প। এটা হচ্ছে মাদির পেডিগ্রি, এই যে দেখতে পাচ্ছেন মাদির পিছনে রয়েছে এইজার ক্যাম্প। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন, পেডিগ্রি সহ ইনশাল্লাহ আপনারা পাবেন। এই দুইটা পেডিগ্রি ইনশাল্লাহ আমি বক্সের মধ্যে দিয়ে দিব। সো আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন। অসংখ্য রেজাল্ট রয়েছে এই মাদির, আগের জেনারেশনে অসংখ্য রেজাল্ট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন অসংখ্য রেজাল্ট রয়েছে, অসংখ্য রেজাল্ট রয়েছে। এবং কবুতর কিন্তু লং ডিস্টেন্সের। আপনারা অনেকে বলেন যে ভাই লং ডিস্টেন্সের কবুতর দিবেন। সো এই কবুতর পেয়ারটা কিন্তু লং ডিস্টেন্সের। আপনারা যারা লংয়ে খেলতে চান, দুই তিনশো চার পাঁচশো কিলোমিটার যারা খেলতে চান, তারা কিন্তু অনায়াসে এই পেয়ার থেকে ইনশাল্লাহ আপনারা খেলতে পারবেন। এই পেয়ারের বেবি দিয়ে আপনারা ইনশাল্লাহ রেস করতে পারবেন, ইনশাল্লাহ টস ছাড়াছাড়ি করতে করতে পারবেন এবং ভালো লাইনের কবুতর আলহামদুলিল্লাহ। ভ্যানলোন এবং আইজার ক্যাম্প, নরের পিছনে রয়েছে ভ্যানলোন এবং আইজার ক্যাম্প, আর মাদির পিছনে রয়েছে আইজার ক্যাম্প। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পেয়ারটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অল্প দামের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব। এছাড়াও আমার লফটে আরও এক পেয়ার রয়েছে, এই যে মিলি কবুতর দেখতে পারতেছেন, এই পেয়ারটা সেল হয়ে গেছে, রানিং পেয়ার। আর এখন এই যে দ্বিতীয় এই পেয়ারটাও আমি সেল করে দিব। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।